ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী, তোমারই দুয়ারে কুড়াতে এসেছি ফেলে দেওয়া মালাখানি রানী।
কথাটা কি সত্যি করছেন বারেক চাচা? এই যে ভালোবাসা আপনি ভিখারি করেছে, এই কথাটা কি সত্যি হচ্ছে?
এটা মনে করো যে একটা আধ্যাত্মিক গান, আর যদি কবেরই চাই তাহলে সত্যি সত্যি বলা লাগে, আমরা তো আসলে ভালোবাসার জন্য ভিখিরি।
হুম।
এই জগতে আমরা সবাই আসলে ভালোবাসার কাঙাল। ভালোবাসা ছাড়া তো আমার আর কিছু চাওয়ার নাই সুনয়না। আমি শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি মানুষের ভালোবাসা চাই।
কোটি কোটি মানুষের ভালোবাসা চান নাকি কোটি কোটি নারীর ভালোবাসা চান বারেক চাচা?
সেটা তোমার শর্টকাটে বুঝে নেওয়া লাগবে। যে কথা করছিলাম, এই যে মনে করো যে আমার বুকের ভিতর, আমার অন্তরের ভিতর ভালোবাসার জন্য যে পরিমাণ ক্রাইসিস মানে চাহিদা, সে তুলনায় আমি কতটা ভালোবাসা পাইছি কও? তাহলে পরে সত্যি সত্যি আমি ভিখারি হইলাম না?
আচ্ছা বারেক চাচা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, সত্যি সত্যি উত্তর দিবেন কিন্তু।
দেখো শোনায় না, এই প্রেম কুমার জীবনে কোনোদিন ভালোবাসা নিয়ে মিথ্যে কথা কয় নাই। আচ্ছা, তুমি আমাকে বারেক চাচা কয়ে কথা কইছ কে?
হুম?
তুমি আমাকে প্রেম কুমার কয়ে ডাকো।
ও আল্লাহ, ভুল হয়ে গেছে। ঠিক আছে, এখন থেকে প্রেম কুমার করে ডাকবো। তো প্রেম কুমার, সত্যি করে কত, তুমি কি পান্না আপাক সত্যি সত্যি ভালোবেসে হাত ধরেছিলে?
সুনয়না,
বারেক, তুই আমাকে নিয়ে এসব আজে বাজে কথা করছু?
তুমি এসে পড়েছ, আমি তো খেয়ালই করিনি। এই কিছুক্ষণ আগেই সুনয়নার সাথে কথা হচ্ছিল তো।
আচ্ছা ভাই, তোর কি সত্যি সত্যি মাথাটা খারাপ হয়ে গেছে? আমি তো দেখলাম তুই একলা বসে আছু। এই ওই সুনয়না কিডা তা কনে পালু?
তুমি সেটা বুঝবা না ভাবি, তুমি যদি বুঝতে তাহলে পরে তো তুমি আমার ভালোবাসার কুঞ্জবনে প্রবেশ করতে না।
বারেক, আমার কিন্তু এসব আর ভালো ঠেকতিছে না। যত দিন যাচ্ছে তত তোর পাগলামো বাড়তিছে, আর গায়ে তো মুখ দেখানো দায় হয়ে গেছে।
কে ভাবি, আমি কি অন্যায় করেছি? প্রেম, প্রীতি, ভালোবাসা কি অন্যায়, পাপ?
চুপ, একেবারে চুপ। হ্যাঁ, কি আমার ভালোবাসার আড়তদার হয়ে গেছে রে, একেবারে আড়ত খুলে বইছে। আরে গ্রামের যুবক ছাওয়াল নিয়ে মানুষ ভোগে, আর এখন কি তোর সেই বয়স আছে? কত ভাই?
কথাটা তুমি ঠিক বললে না ভাবি। এই পৃথিবীতে ভালোবাসা, এই ভালোবাসা এই জগতে এইরকম একটা জিনিস, এইরকম একটা জিনিস যার কোনো স্থান কাল পাত্র কোনো ভেদাভেদ নাই। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কোনো জাতি ধর্ম উচ্চ নিচ্চ কোনো বর্ণভেদ নাই। তুমি শোনো নাই, কবিরা লিখে গেছে, শিল্পীরা গান গায়ে গেছে, প্রীতি এই জগতে জাতি কুলের ধার ধারে না, প্রীতি।
চুপ, একেবারে চুপ। তোর পিরিতি আমি এবার ছুটাচ্ছি। হ্যাঁ, আমার জুয়ান ছাওয়ালটা ঘরে বসে আছে, আরে ও যদি এরকম একটা কাজ করে তাও নয় সহ্য হতো। এই তুই যদি সময় মতো বিয়ে করতি তাহলে এখন তোর ছাওয়াল পাওয়াল বিয়ের বয়স হতো। ফালতু চ্যাংরা কনেকার।
প্রীতি এই জগতে জাতি কুলের ধার ধারে না, প্রীতি।